আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ ভূগোল, প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরাং এই টেক্সটবুকের তৃতীয় অধ্যায়ের পার্ট 3 অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে আজ আলোচনা করা হবে। পার্ট 1-এ আমরা এমসিকিউ থেকে সত্য মিথ্য অব্দির ভিডিও আপলোড করেছি। সেকেন্ড পার্টে আমি 1 নম্বর থেকে দু এক কথায় উত্তর এই অবধি ভিডিও আমি আপলোড করেছি। আজকের ভিডিওতে তোমরা পাবে 2 নম্বর এবং 3 নম্বরের প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ আলোচনা। এবং তোমরা যে সমস্ত প্রকাশনের বই পড়ছো কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করে দেবো। এবং তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, 4টি সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক পাবে, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্রত্যেকটা প্রকাশনীর অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করেছে, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখে নাও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে লেখা আছে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, প্রশ্নের মান 2। দেখো 1 নম্বরের প্রশ্নটা কি বলেছে, ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? এই উত্তরটি তোমরা পাঠ্য বইয়ের পেজ 27, পাঠ্য বইয়ের পেজ 27-এ কিন্তু এর উত্তরটা পাবে। তো চলো আমরা 27 পেজটা দেখে নিই। এটা 27 পেজে তোমরা উত্তর এখান থেকে লিখবে যে এখান থেকে পৃথিবীর ওপর কল্পিত অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে নির্মিত ভৌগোলিক জালকের মাধ্যমে সহজেই অবস্থান নির্ণয় করা হয়। 2 নম্বরের প্রশ্নটা দেখে নাও কি বলেছে, নিরক্ষরেখাকে বিষুব রেখা বলে কেন? এটা পাঠ্য বইয়ের পেজ তোমরা 28-এ পাবে, দেখে নাও উত্তরটি। দেখো 28 পেজে নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয় কেন, উত্তরটা এখান থেকে লিখবে যে পৃথিবীর একেবারে মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে পৃথিবী বেষ্টনকারী পূর্ণবৃত্ত কাল্পনিক রেখাটি হলো নিরক্ষরেখা, এর মান 0 ডিগ্রি। এই রেখাটির অক্ষোন্নতি শূন্য বলে এর নাম নিরক্ষরেখা। নিরক্ষরেখা বরাবর দিন ও রাত্রি দৈর্ঘ্য সমান বলে এটি বিষুবরেখা নামেও পরিচিত। অর্থাৎ উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখবে। নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কেন? হয়েছে, এটা উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ 36 দেখব। আচ্ছা 36 37 পেজে উত্তর পাবে। উত্তরটা এখান থেকে লিখবে। দেখো ভূগোলকের ওপর অঙ্কিত অসংখ্য অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে একমাত্র নিরক্ষরেখায় তিনটি বৈশিষ্ট্য রয়েছে, উক্তরা লিখবে না, তাই নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়।
ঠিক আছে, তাহলে উত্তরটা তোমরা লিখছো এখান থেকে এই পর্যন্ত। 4 নম্বরের প্রশ্ন, অক্ষাংশ ও অক্ষরেখার তফাৎ কি, মানে এদের পার্থক্য লিখতে হবে। ঠিক আছে, এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ 30 দেখব। দেখো এই হচ্ছে অক্ষাংশ আর অক্ষরেখার মূল পার্থক্য, তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট দেখো 5-এর প্রশ্ন, দেখো উষ্ণ মণ্ডলে উষ্ণতা বেশি হয় কেন, এটাও তোমরা পাঠ্য বইয়ের পেজ 30 দেখো। দেখো 30 নম্বর পেজের উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে। যে দেখো যে উষ্ণতা সারা বছর খুব বেশি থাকে বলে এটি উষ্ণমণ্ডল কেন হয়, সেটা হচ্ছে দেখো কদে লিখবে যে সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সীমা থাকে এই অঞ্চলের মধ্যেই। খদে লিখবে এই অঞ্চলে সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য যেমন সমান। পরে চলে আসো, প্রায় তেমনি সূর্যরশ্মির গড় পতন কোণ সারা বছর থাকে লম্ব, ফলে উষ্ণতা বেশি। এখানে গরম তাপমাত্রা থাকে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, এই অবধি উত্তরটা লিখতে হবে। 5 হয়ে গেল। 6 নম্বর প্রশ্ন, GMT কি, এটা পাঠ্য বইয়ের পেজ 34-এ উত্তর পাবে, দেখে নাও। দেখো এই হচ্ছে GMT। দেখো মূল মধ্যরেখার স্থানীয় সময়কেই পৃথিবীর প্রমাণ সময় ধরা হয়েছে। যেহেতু গ্রিনিচের ওপর দিয়ে বিস্তৃত দ্রাঘিমাটির সাহায্যে এই সময় নির্ধারণ করা হয়, তাই এটি গ্রিনিচ গড় সময়। অর্থাৎ উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখে দেবে। আচ্ছা, নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, দেখো মূল মধ্যরেখা কি, এর উত্তরটি তোমরা 31 পেজে পাবে, দেখে নাও। দেখো এই যে 31 পেজে উত্তর এখান থেকে লিখবে, পৃথিবীর দুই মেরু সংযোগকারী অসংখ্য অর্ধবৃত্ত রেখাগুলির মধ্যে লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের উপর দিয়ে বিস্তৃত রেখাটিকেই প্রধান বা মূল রেখা হিসাবে নির্দিষ্ট করা হয়েছে, এটি হলো মূল মধ্যরেখা। অর্থাৎ উত্তরটি এখান থেকে এই অবধি হবে। এবার তোমরা 8 নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে, দেখো সময় অঞ্চল কি, এই উত্তরটি তোমরা পাঠ্য বইয়ের পেজ 35 দেখো। দেখো 35 পেজ, দেখো সময় অঞ্চল কি লিখবে, নির্দিষ্ট অঞ্চল যেখানে একটি প্রমাণ সময় ধরে সেই অঞ্চলের বাণিজ্যিক, সামাজিক ও আইনি কাজকর্ম চলে তা হলো সময় অঞ্চল। উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। নেক্সট 9 দেখো ভূজালক কি, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 36-এ পাবো, দেখে নাও 36 পেজ। দেখো এই হচ্ছে ভূজালক কি, গ্লোবের ওপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে যে জালক সৃষ্টি করা হয় তা হলো ভৌগোলিক জালক। ভৌগোলিক জালকের মাধ্যমে অবস্থা নির্ণয়ের ধারণা খ্রিস্টজন্মের 250 বছর আগেই করে গেছিলেন গ্রিক মহাকাশ ও ভূগোলবিদ, ঠিক আছে, অ্যারিস্টনিস ও হিপোক্রেসিস। ঠিক আছে, উত্তরটি এখান থেকে এই অবধি হবে। আচ্ছা, এবারে আমরা 10 নম্বরের প্রশ্ন দেখে নেব, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ কি, অর্থাৎ এদের পার্থক্য কি, এই উত্তরটা পাঠ্য বইয়ের পেজ 31-এই পাবে। দেখো 31 পেজের এই যে দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মূল পার্থক্য, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে।
আচ্ছা, এবারে হচ্ছে আমাদের 11, বলছে অক্ষরেখার অপর নাম কেন সমাক্ষরেখা? উত্তরটি পাঠ্য বইয়ের পেজ 28 দেখো। তো দেখো উত্তরটি তোমরা এই 28 পেজে এখান থেকে এই অবধি লিখবে। কি বলেছে দেখো, পৃথিবীর ওপর পূর্ব পশ্চিমে যে পূর্ণ বৃত্ত রেখাগুলি কল্পনা করা হয়েছে সেগুলি হলো অক্ষরেখা। অর্থাৎ পৃথিবীর সমমানের অক্ষাংশগুলিকে পূর্ব পশ্চিমে যুক্তকারী কাল্পনিক পূর্ণ বৃত্তারেখা হলো অক্ষরেখা, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে উত্তর তোমাদের এই অবধি লিখতে হবে। ওকে, তো চলো নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার গুরুত্ব কি? পাঠ্য বইয়ের পেজ 28 দেখো। দেখো এই হচ্ছে নিরক্ষরেখা ছিল, এ দেখো গুরুত্ব, অর্থাৎ উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে। কি লিখবে? নিরক্ষরেখার সাহায্যেই পৃথিবীকে উত্তর ও দক্ষিণ দুটি গোলার্ধে ভাগ করা হয়েছে। পৃথিবীর কোনো স্থান কতটা উত্তরে বা দক্ষিণে তা নিরক্ষরেখা থেকে নির্ণয় করা হয়, ঠিক আছে। নেক্সট আমাদের সংক্ষেপে ব্যাখ্যা করো প্রশ্নের মান 3। 1 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন? পাঠ্য বইয়ের পেজ আমরা 27 দেখব। দেখো এখানে পয়েন্টটা লেখা আছে, দেখো 27 পেজে, পৃথিবী পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন? পয়েন্ট দেখো এখানে 1 নম্বর পয়েন্ট লিখবে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। নেক্সট পেজে আসো, দেখো এখানে 5 নম্বর পয়েন্ট, 6 নম্বর, 6টা পয়েন্ট তোমরা ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, মহাবৃত্ত কি? এটা পাঠ্য বইয়ের পেজ 36 দেখো। দেখো এই হচ্ছে মহাবৃত্ত কি, উত্তরটা এখান থেকে হবে, পরের পেজ হবে। এবার মাথায় রাখবে এই ছবিটা তোমরা এঁকে দেবে, ঠিক আছে। পরের পেজ চলে আসো, এত অবধি হবে উত্তরটা পুরোটা, ঠিক আছে। আর আগের ছবিটা কিন্তু আঁকতে হবে। আচ্ছা নেক্সট 3 নম্বর দেখো, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ কি? এটাও আমরা 36 পেজ নম্বর দেখে নেবো। দেখো আগের উত্তরটা কিন্তু এখান থেকে শুরু হয়েছিল, এই উত্তর দেখো এখান থেকেই শুরু হবে, সেই ছবিটাকেও দিতে হবে। পরে পেজ আসো, উত্তরটি এই অবধি হবে কিন্তু, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কেন, উত্তরটি এখান থেকে এত অবধি লিখবে, ঠিক আছে। ছবি দিয়ে দেবে, আর আগেরটা এত অবধি হবে। আচ্ছা হয়ে গেল। 4, অক্ষরেখার ব্যবহার উল্লেখ করো, এটা পাঠ্য বইয়ের পেজের 29 দেখব। দেখো অক্ষরেখার গুরুত্ব ও ব্যবহার এখান থেকে এই অবধি টোটাল 6টা পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তোমরা 3টে পয়েন্ট ভালো করে পড়ো বা 4টে পয়েন্টও পড়ে নিতে পারো। আচ্ছা হয়ে গেল। 5 নম্বর দেখো, অক্ষরেখার 3টি বৈশিষ্ট্য লেখো, সেই একই পেজ 29 পেজে উত্তরটা পাবো, দেখে নাও 29 পেজ। দেখো এই হচ্ছে অক্ষরেখার বৈশিষ্ট্য, ঠিক আছে। কটা বৈশিষ্ট্য আছে? 6টা বৈশিষ্ট্য আছে, ভালো হয় পড়ে ফেলো, এখান থেকে উত্তর এত অবধি হবে। আচ্ছা 5, 6, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা হবে পাঠ্য বইয়ের পেজ 32, দেখে নাও।
দেখো 32 পেজ, এই হচ্ছে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য। এখান থেকে উত্তরটি তোমরা এত দিলে টোটাল 7খানা পয়েন্ট আছে, ঠিক আছে। নেক্সট 7 নম্বর, দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্ক কি? এটা পাঠ্য বইয়ের পেজ তোমরা 34 দেখো। দেখো এই যে দ্রাঘিমা আর সময়ের মধ্যে সম্পর্ক, এখান থেকে এত অবধি উত্তরটা লিখে দেবে। নেক্সট হচ্ছে আমাদের 8, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কি? পাঠ্য বইয়ের পেজ 35 দেখে নাও, 35 পেজ দেখো, স্থানীয় সময় প্রমাণ সময়ের পার্থক্য যেমন আছে এইভাবে লিখে দেবে। 9 নম্বর দেখে নাও, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? পাঠ্য বইয়ের পেজ 38 দেখে নাও। তো উত্তর দেখো লেখাই রয়েছে এখানে যে 38 পেজ এটা কিন্তু, হ্যাঁ, আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া দরকার হলো কেন? যে 180 ডিগ্রি দ্রাঘিমা বরাবর বেশ কিছু স্থানে স্থলভাগ ও দ্বীপ পড়ে গেছে, ফলে একই দেশ ও দ্বীপে বসবাসকারী মানুষদের একই দিনে দুটো তারিখ হয়ে যাবে। এতে করে মানুষের তারিখ নিয়ে ভীষণ বিভ্রান্তি দেখা দিত। এই কারণেই বেশ কয়েকটি স্থানে আন্তর্জাতিক তারিখ রেখাকে অনেকটা বেঁকিয়ে ধরা হয়েছে। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন দেখো, এখানে লেখা রয়েছে 10 নম্বর, স্থানগুলির প্রতিপাত স্থান নির্ণয় করো। যেমন এ দিয়ে বলেছে দেখো 30 ডিগ্রি উত্তর, তো এর প্রতিপাত স্থান কত হবে? আমি একে লিখে দিচ্ছি, ইংলিশ লিখলাম, তো 30 ডিগ্রি দক্ষিণ হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট বলেছে 50 ডিগ্রি পশ্চিম। আচ্ছা এটা একটা খাতায় দেখি তোমাদেরকে আমি। দেখো দুটো এখানে প্রশ্ন, এ দিয়ে বলেছে যে 30 ডিগ্রি উত্তর, এই 30 ডিগ্রি উত্তরের বার করতে হচ্ছে কি প্রতিপাত স্থান। উত্তরটা কি লিখবে? লিখবে এরকম 30 ডিগ্রি দক্ষিণ। আর যেটা পশ্চিম 50 ডিগ্রি পশ্চিম, এটা কিন্তু এইভাবে করলে হবে, করতে হবে যে 180 ডিগ্রি বিয়োগ 50 ডিগ্রি কত হলো? বিয়োগ করলে হচ্ছে 130 ডিগ্রি পশ্চিম আছে, এটা হবে কি পূর্ব। ঠিক তেমনি 0 ডিগ্রি উত্তর, এটা হবে 0 ডিগ্রি দক্ষিণ। 11 ডিগ্রি পূর্ব মানে হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 11 ডিগ্রি, তাহলে বিয়োগ করলে কত হলো? 169 ডিগ্রি পশ্চিম, ঠিক আছে। তো আজকে আমরা এই অবধি শেষ করলাম। তোমরা যে প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, সেই প্রকাশনীর বইয়ের অনুশীলনীর উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।